স্বাগতম। তো আমি এখন আছি হচ্ছে কমলা বাগানে। তো দেখতে পাচ্ছেন বন্ধুরা, এটা হচ্ছে চায়না ম্যান্ডারিন জাতের কমলা। তো কি পরিমাণ কমলা ধরেছে প্রতিটা গাছে। তো বন্ধুরা, আসলে যারা কৃষিকে ভালোবাসেন এবং কৃষি উদ্যোক্তা হতে চান, তারা এটা দেখলে অবশ্যই অনুপ্রাণিত হবেন যে বাংলাদেশের মাটিতে কি পরিমাণ কমলা আসলে ধরছে। এটা চোখ জুড়িয়ে যাওয়ার মতো একটা অবস্থা যে বাংলাদেশের মাটিতে এত এত কমলা ধরছে, আসলে প্রতিটা গাছে চোখ জুড়িয়ে যাচ্ছে আসলে আমার, অপরিমাণ আসলে। তো বন্ধুরা দেখুন কি পরিমাণ আসলে প্রতিটা গাছেই কি পরিমাণ কমলা ধরেছে। কমলাগুলো কালার এসে গেছে, বাট এখনো পরিপক্ক না। আরও 10 থেকে 12 দিন সময় লাগবে, এরপরে হারভেস্ট করা হবে কমলাগুলো। এটা যদিও আপনি স্বচক্ষে দেখতেছেন যে পেকে গেছে বা লাল হয়ে গেছে, হলুদ হয়ে গেছে, এরকম একটা পরিবেশ, বাট আরও 10 থেকে 12 দিন সময় লাগবে। আপনি এখানে এসে ছুঁইতে পারবেন, ধরতে পারবেন, বাট খাইতে পারবেন না, কারণ হচ্ছে এখনো পরিপক্ক হয় না, এই কারণে হচ্ছে এটা ছেঁড়া যায় না। সো দেখুন কি পরিমাণ, যারা হচ্ছে কৃষিকে ভালোবাসেন তারা অবশ্যই অনুপ্রাণিত হবেন এরকম। আর যারা হচ্ছে কৃষি উদ্যোক্তা হতে চান অবশ্যই এই বাগানটি দেখে অনুপ্রাণিত হতে পারেন। কি পরিমাণ ধরেছে আসলে, আল্লাহর নিয়ামত কত সুন্দর আসলে বুঝতে পারা যায় না, যদি স্বচক্ষে না দেখা হয় আসলে বোঝাই যায় না যে আসলে আল্লাহ আমাদের জন্য কত নিয়ামত সৃষ্টি করছে। আর তার মধ্যে এই ফল ফ্রুট, যে ফলটা হচ্ছে 3-4 বছর আগে বা 5 বছর আগেও সম্পূর্ণ হচ্ছে বাইরের দেশ থেকে আমদানি নির্ভর ছিল, আর সেই গাছগুলা এখন বাংলাদেশেই সেই ফলগুলা উৎপাদিত হচ্ছে। এটা অবশ্যই আমাদের দেশের জন্য খুবই একটা সুখকর, কারণ আমাদের দেশ এভাবেই খাদ্যে স্বয়ংসম্পূর্ণ হবে এবং হচ্ছে যে বাইরের দেশ থেকে আমদানি করা হতো, আমদানি নির্ভরতা কমে আসবে এরকম উদ্যোক্তা তৈরি হলে। আর এটা কিন্তু বাংলাদেশের অন্যতম একটি বাণিজ্যিক কমলা বাগান। তো দেখতে পাচ্ছেন প্রতিটা গাছে আসলে আমি কোনটা থেকে কোনটা দেখাবো, প্রতিটা গাছে অপরিমাণ আসলে <coughs> অপরিমাণ ধরেছে। তো দেখুন, আর এখানে হচ্ছে প্রতিদিন অনেক দর্শক দর্শনার্থী এই বাগানটি ভ্রমণের জন্য আসে বা দেখার জন্য আসে দর্শনের। তো দেখার ক্ষেত্রে সবার জন্য এটা উন্মুক্ত, আপনি আসলে দেখতে পারবেন এই বাগানটি, বাট হচ্ছে খাইতে পারবেন না বা ছিঁড়তে পারবেন না এখন, আরও 10 থেকে 12 দিনের মতো সময় লাগবে। তো দেখতে পাচ্ছেন এখানে প্রতিদিন অনেক অনেক দর্শক দর্শনার্থী বিভিন্ন জায়গা থেকে এই বাগানটি দেখার জন্য এসে থাকে।
তো দেখুন, আর প্রতিটা গাছে আসলে আমার এত ভালো লাগতেছে, আসলে আমার কৃষিকে ভালো লাগে। ছোটবেলা থেকে আমার কৃষির প্রতি অসম্ভব ভালোবাসা এবং মায়া। তো সে প্রেক্ষিতে আমি কৃষি নিয়ে কাজ করে থাকি। তবে এই বাগানটিতে আমি ফার্স্ট এসেছি, এই বাগানটিতে। আর এত সুন্দর দেখতে, আসলে চোখ জুড়িয়ে যাওয়ার মতো একটা অবস্থা যে বাংলাদেশের মাটিতে এই পরিমাণ আসলে মালটা, সরি, কমলা ধরছে। এটা একটু উঁচু করে ধরো, হ্যাঁ। তো বন্ধুরা দেখুন, আসলে আমার দেখাচ্ছে, একটু পিছিয়ে দাও, দেখাচ্ছে। তো বন্ধুরা দেখুন, আসলে আমি আছি হচ্ছে গাজীপুরের শ্রীপুরের বর্মি ইউনিয়নের সাতখামাইর গ্রামে। আর আমি আমার ইউটিউব চ্যানেল থেকে যুক্ত আছি আপনাদের সাথে। তো দেখুন, আসলে যারা কৃষিকে ভালোবাসেন তারাই শুধু নয়, যারা বাংলাদেশের মানে যে কোনো পেশাজীবী বা বাংলাদেশের যে কোনো মানে মানুষ এটা দেখে অনুপ্রাণিত হবেন যে বাংলাদেশের মাটিতে এত সুন্দর আসলে বাগান হয়েছে এবং এর ফলনটা কি পরিমাণ। দেখুন, এই যে এরকম ফলন হয়েছে, এটা আসলে আলহামদুলিল্লাহ, এটা আল্লাহর অশেষ নিয়ামত এবং রহমত যে আমাদের বাংলাদেশের মাটিতে যেটা এই সাইট্রিস ফসল, কমলা এবং মালটা, এগুলো হচ্ছে সাইট্রিস ফসল, যেগুলো হচ্ছে আমাদের বিদেশি বাইরের দেশে, আর এগুলা সম্পূর্ণ হচ্ছে আমদানি নির্ভর ছিল। আর সেটা গত 3-4 বছরে অনেক কমে এসেছে এবং বাংলাদেশে অনেক কমলা এবং মালটা চাষ হচ্ছে। তার মধ্যে এই গাজীপুরের সাতখামাইর গ্রামের এই কমলা বাগানটি অন্যতম একটি বাগান, যেটা হচ্ছে বাণিজ্যিকভাবে চাষাবাদ শুরু হয়েছে। তারা হচ্ছে 2021 সালে প্রাথমিকভাবে হচ্ছে প্রথমে পরীক্ষামূলকভাবে চাষ করে এবং গত 23 সাল থেকে এটা সম্পূর্ণ বাণিজ্যিকভাবে চাষ শুরু হয়েছে। তো আমি আরো দেখানোর চেষ্টা করতেছি আসলে বন্ধুরা। তো দেখুন আসলে কি পরিমাণ কমলা ধরেছে, যদি না দেখেন আপনি বুঝতে পারবেন না। আসসালামু আলাইকুম ভাইয়া, কোন জায়গা থেকে এসেছেন ভাইয়া?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। বা আমি কুমিল্লা থেকে আসছি।
কুমিল্লা থেকে এই বাগান দেখার জন্য।
মূলত আমার এখানে আত্মীয়দের বাসায় আলহামদুলিল্লাহ এখানে দেখার জন্য আসছি। অনেক আগ থেকে আসার নিয়ত ছিল, কিন্তু আজকে আসা দেখে আমার খুব ভালো লাগতেছে ভাই।
তো ভাইয়া এই যে এটা তো আল্লাহর অশেষ রহমত এবং নিয়ামত। তো আসলে যারা মানে এই নিয়ামতগুলো দেখলে তো সৃষ্টিকর্তার প্রতি অবশ্যই মাথা নুইয়ে আসে।
অবশ্যই অবশ্যই ভাই, এখানে আসলে আলহামদুলিল্লাহ অন্যরকম একটা আল্লাহর একটা সৃষ্টি
যারা আসলে ভাই, যারা মানে খোদাকে ভুলে যায়, তারা কি এখানে আসলে আল্লাহর প্রতি একটা অনুগত
অবশ্যই অবশ্যই ভাই, আল্লাহ বলেছেন আল্লাহকে নিয়ে গবেষণা না করতে আল্লাহ সৃষ্টি নিয়ে গবেষণা করলে আল্লাহর পরিচয় পেয়ে যাবে। তবে আমি সবাই অনুরোধ করবো আশেপাশে যারা আছেন সবাই যেন এখানে আসে।
তো ভাইয়া বাইরের দেশে মানে আগে আমরা দেখতাম, আর সেটা এখন বাংলাদেশের মাটিতে ফলতেছে, তো আপনার কেমন লাগতেছে ভাই?
আলহামদুলিল্লাহ। আসলে হচ্ছে চেষ্টায় সবকিছু, চেষ্টায় সফলতা বয়ে আসবে।
আর আল্লাহ আল্লাহ দেওয়ার মালিক।
অবশ্যই আমরা অনেক সময় আনইজি ফিল করি যে যে কোনো কাজ কখনো ছোট করতে নেই, চেষ্টা করলে ইনশাল্লাহ ইনশাল্লাহ সবকিছু উপরে উঠবে, সফলতা আসবে। আমি মনে করি বাংলাদেশে নয়, বিশ্বের যে কোনো প্রান্তে যে কোনো জায়গা হোক, চেষ্টা করলে ইনশাল্লাহ সফলতা বয়ে আসবে। তার ফলাফল হচ্ছে আমরা আজকে এই কমলার বাগান, তাই আমরা নজির দেখতে পাচ্ছি।
তো এই কমলা কি টেস্ট করা তো হয়নি এখনো?
অবশ্যই না হয় না, আমি কিনবো, আরো দেখতেছি ইনশাল্লাহ, ঘুরে ঘুরে একটু দেখতেছি।
তো দেখেন ভাইয়া, ভালো থাকবেন।
আসসালামু আলাইকুম।
তো বন্ধুরা দেখতেছেন এখানে অনেক দর্শক দর্শনার্থী প্রতিনিয়ত এখানে দেখার জন্য আসে। তো এখানে কমলার সাথে একটু ছবি তুলে, এই যে দেখতে পাচ্ছেন যে আপনারা কোত্থেকে আসছেন ভাইয়া?
সবসময়।
ও, আপনারা এই এলাকারই না? আগে কি আসা হয়েছে? তো কেমন লাগতেছে বাবু তোমার? ভালো লাগতেছে? তো দেখুন এখানে অনেক দর্শক দর্শনার্থী আসলে এই কমলা বাগানটি তে দেখতেছে এবং হচ্ছে পরিদর্শন করতেছে। আসলে অসম্ভব সুন্দর এই বাগানটি। আর দেখুন আসলে আল্লাহর সৃষ্টি কত সুন্দর, আসলে অসম্ভব সুন্দর, আসলে আমার মন ভরে যাচ্ছে আসলে বন্ধুরা। ভাইয়া আপনি কোত্থেকে আসছেন? হ্যালো ভাইয়া, কোত্থেকে আসছেন?
এটা আমার নিজ এলাকা।
কি এই বাগানটি পরিদর্শনের জন্য আসছেন কি?
হ্যাঁ, দেখতে আসছি, দেখতে
তো ভাইয়া এই মানে আমাদের দেশে যে এত সুন্দর একটি বাগান হয়েছে আর এত ফলন হয়েছে, আপনার কেমন লাগতেছে ভাইয়া?
এটা তো দেখে অসম্ভব সুন্দর লাগতেছে। এটা মানে মনে হইতেছে বাইরে একটা কান্ট্রিতে আসছি। মানে এগুলো তো আমাদের দেশে দেখতে পারবো এটা মানে কখনো মানে ভাবতে পারি নাই।
তো যারা ভাইয়া
দেখে মনে হইতেছে ইটালি, ইউরোপ কান্ট্রির কোনো দেশে মানে আসছি। দেখেন অবস্থাটা কত সুন্দর সুন্দর।
মানে নিজের দেশের কমলা বাগানের কমলা ছুঁচ্ছে খাচ্ছে, এটা আসলে অসম্ভব সুন্দর, ঠিক না ভাইয়া?
হ্যাঁ, অনেক সুন্দর ভাইয়া।
তো ভালো থাকবেন ভাইয়া।
ঠিক আছে।
তো কৃষিপ্রেমী ভাই বোন বন্ধুরা, আমার কৃষি ডকুমেন্টারির পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগত। আর আমি এখন আছি হচ্ছে গাজীপুরের সাতখামাইর এই কমলা বাগানে। তো অসম্ভব সুন্দর এই বাগানটি। আর আমি আপনাদের সাথে লাইভে যুক্ত আছি এবং দেখানোর চেষ্টা করতেছি যে এই <coughs> অসম্ভব সুন্দর বাগানটি। আর এখানে হাজার হাজার দর্শক দর্শনার্থী বিভিন্ন জায়গা থেকে
এটা বলে সাতক্ষীরার পশ্চিম
বাগান নিয়ে পরিদর্শনের জন্য এসে থাকে এবং এগুলা ভ্রমণের জন্য দেখে থাকে। তো দেখুন আসলে আমার খুবই ভালো লেগেছে। আমি যদিও আরো অনেক বাগান পরিদর্শন করেছি, বাট এটার মতো এত সুন্দর এবং এত ফলনওয়ালা বাগান আমার চোখে এখনো পড়ে নাই। তো এটা আল্লাহর অশেষ রহমত। যেহেতু আমি কৃষি নিয়ে কাজ করে থাকি, সো সেই পারপাসে আমার বিভিন্ন জায়গায় পরিদর্শন করা বা বিভিন্ন প্রজেক্ট ভ্রমণ করা হয়েছে। তবে এই বাগানটির মতো এত ফলনশীল একটি বাগান আমি আর দেখি নাই আসলে। এটা আল্লাহর অশেষ অশেষ মেহেরবানি ছাড়া আর কিছুই না। অসম্ভব একটি সুন্দর। তো বন্ধুরা দেখুন আসলে কি সুন্দর আল্লাহর সৃষ্টি, কত সুন্দর আসলে কল্পনা করা যায় যে একটা গাছে, এতটুকু একটা গাছে এই পরিমাণ, মানে পাতার থেকে বেশি ফল এইটা কে দিল আসলে। আমরা কখনো ভাবি আমাদের সৃষ্টিকর্তা কত দয়ালু আমাদের জন্য আর কত মেহেরবান। দেখুন একটা গাছ, এতটুকু একটা গাছে কি পরিমাণ আসলে ফল হয়েছে এটা ভাবাও যায় না। আপনি যদি দেখেন তাহলে বুঝতে পারবেন যে কি পরিমাণ ফল হয়েছে। তো অসম্ভব সুন্দর এই বাগানটি দেখুন বন্ধুরা। তো এই বাগানটিতে হচ্ছে আপনারা এখন আসলে মালটাগুলো, সরি কমলাগুলো পেড়ে খাইতে পারবেন না, তবে এটা হচ্ছে আর কয়েকদিন পরে খাওয়া যাবে। আর তখন আপনি যদি আসেন তখন কিন্তু সরাসরি এই বাগান থেকে পেড়ে খাইতে পারবেন। দেখুন আসলে কি সুন্দর, আসলে আমার খুবই ভালো লাগতেছে, অসম্ভব সুন্দর এই বাগানটি আমি আজকে পরিভ্রমণ করলাম এবং লাইভে যুক্ত হয়ে।
বলে দেবেন সরকার পশ্চিমপাড়া কমলা বাগান।
তো বন্ধুরা আমি আজকে পুরা ভালো দেখাচ্ছে এগুলো
হুম হুম।
সাতখামাইর পশ্চিম পাড়ায় এই কমলা বাগানটি ভ্রমণ করে এবং পরিদর্শন করে আপনাদের বিভিন্ন তথ্য দেওয়ার চেষ্টা করলাম। আজকে পুরা দিন আমি এই বাগানটিতে ছিলাম, আপনাদের সাথে লাইভে যুক্ত হলাম এবং এই বাগানের পূর্ণাঙ্গ ভিডিও থাকবে আমার ইউটিউব এবং ফেসবুক চ্যানেলে, তো সেটা সবাই পেয়ে যাবেন। আর অসম্ভব সুন্দর আসলে, যারা দেখতেছেন তারা অবশ্যই আলহামদুলিল্লাহ আল্লাহর শুকরিয়া আদায় করবেন যে আল্লাহর নিয়ামত কত সুন্দর। প্রতিটা গাছে আসলে আমি কোনটা থেকে কোনটা দেখাবো,
হ্যাঁ ম্যাডাম।
দেখো প্রতিটা গাছে আসলে কি পরিমাণ ধরেছে আপনি কল্পনা করতে পারবেন না। এটা একটু দেখাবো ভাইয়া, এই যে এই দেখেন কি পরিমাণ আসলে আল্লাহর নিয়ামত কত সুন্দর আসলে প্রতিটা গাছে এরকম। এই যে দেখুন অসম্ভব সুন্দর বন্ধুরা। তো আমার খুবই ভালো লাগছে আসলে এরকম বাগানটি পরিদর্শন করে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।
ফেসবুক।
না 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 না।